মা বিড়াল। শীতের রাত, কুয়াশা ঢাকা পথে ঠান্ডা বাতাস বইছে। শহরের এক কোনায় একটি পুরনো কাঠের বাক্সের ভেতরে আশ্রয় নিয়েছে একটি মা বিড়াল ও তার তিনটি ছোট বাচ্চা। মা বিড়ালের গায়ের লোম ক্ষয় হয়ে গেছে, শরীর ক্লান্ত, কিন্তু তার চোখে এক গভীর মমতা। সে তার ছোট্ট বাচ্চাদের জড়িয়ে ধরে রেখেছে, যেন ঠান্ডা থেকে ওদের বাঁচাতে পারে। এই মা বিড়াল একসময় একটি বাসায় থাকত। সে ছিল এক ধনী পরিবারের পোষা বিড়াল। কিন্তু কয়েক মাস আগে সে গর্ভবতী হলে তার মালিক বিরক্ত হয়ে তাকে বাড়ি থেকে বের করে দেয়। প্রথমে সে বুঝতে পারেনি যে তার সঙ্গে কি ঘটছে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারে যে সে আর ফিরে যেতে পারবে না। গর্ভবতী অবস্থায় রাস্তায় থাকা কঠিন ছিল। খাবারের জন্য দিনের পর দিন সে অভুক্ত থাকত। কখনো কেউ কিছু দিত, কখনো না। কিছু লোক ভালোবেসে খাবার দিত, কিন্তু অনেকেই তাড়িয়ে দিত লাঠি দিয়ে। অবশেষে এক ঝড়ের রাতে সে তিনটি ছোট্ট বাচ্চার জন্ম দেয়। সে তাদের জন্য আশ্রয় খুঁজতে থাকে, কিন্তু কোনো নিরাপদ জায়গা খুঁজে পাওয়া সহজ ছিল না। অবশেষে এক পুরনো কাঠের বাক্সের ভেতরে জায়গা পায়, যেখানে সে তার বাচ্চাদের লুকিয়ে রাখে। শীতের এই রাতটি ছিল বড় কঠিন। বাতাস এতটাই ঠান্ডা ছিল যে তার শরীর কাঁপছিল। কিন্তু সে কিছুতেই তার বাচ্চাদের ছেড়ে যেতে রাজি নয়। সে ওদের শক্ত করে জড়িয়ে ধরে। সেই রাতে মা বিড়াল খাবারের সন্ধানে বের হয়। সে পথে পথে ঘুরে ডাস্টবিন খোঁজে, কিন্তু কিছুই পায় না। সে তার বাচ্চাদের কাছে গিয়ে দেখতে যাবে, তখনই এক কুকুর তার সামনে এসে দাঁড়ায়। মা বিড়াল ভয় পায়, কিন্তু তার বাচ্চাদের জন্য সে সাহস করে দাঁড়িয়ে থাকে। কিন্তু কুকুরটি তাকে তাড়া করার বদলে সে পালিয়ে যায়। ক্ষুধার্ত, ক্লান্ত এবং আহত মা বিড়াল দেখে বাচ্চারা কাঁপছে। সে ওদের জড়িয়ে নেয়, তাদের চেটে আদর করে, যেন বলতে পারে, আমি তোমাদের সঙ্গে আছি। এই কষ্টকর জীবন থেকে মুক্তি মিলবে কি? মা বিড়াল জানে না, কিন্তু সে জানে যতক্ষণ তার শক্তি থাকবে, সে তার বাচ্চাদের রক্ষা করবে। হয়তো একদিন কেউ তাদের দয়া করে ভালোবাসবে, একটা নিরাপদ আশ্রয় দেবে। ততদিন এই সংগ্রাম চলতেই থাকবে।